কিন্তু কি যে কষ্ট ভাই, কি অবস্থা দেখেন আমার, আর কি বলবো। যাই হোক, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি মাল কিনতে এসেছিলাম, এই জন্য অনেকদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না। আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা সাপোর্ট করবেন তাহলে তো রেগুলার ভিডিও দিব, না হলে তো কীভাবে আমাকে আমাকে সাপোর্ট করেন, follow, like, comment and share and subscribe করে দেন, যেন আমি আমি আরও উৎসাহিত পাই ভিডিও করার জন্য। যাই হোক, দেখতে পাচ্ছেন মাল কিনা শেষ, আইছিলাম হলো করটিয়া টাঙ্গাইলে, যে মাল কিনা টিনা শেষ হয়ে মাল কেনার সময় তো ভিডিও করতে পারি না, কারণ তখন তো অনেক কষ্ট হয় মাল, এই জন্য মাল কেনার সময় ভিডিও করতে পারি বা বাসে যাচ্ছি, বাসে আইছি, মাল নিয়ে যাচ্ছি। আমাকে আমি দেখতে পাচ্ছেন এই ভ্যানের উপরে আমরা দুইটা বস্তার উপরে বয়ে আছি, দুইটা বস্তা বস্তার উপরে বয়ে বয়ে ভিডিও করতেছি। হঠাৎ করে এখানে দাঁড় করালো, দাঁড় করে হলো একটু পরে দেখবেন লাস্টে যে অবস্থাটা, একটু হলো ভাই পড়ে যেতাম, হঠাৎ করে টান দিছে, আমি মনে হচ্ছে পড়ে যাবো। যারা যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই like, comment and share and subscribe করে দেবেন। আর সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।